মানেই ফর you. আলহামদুলিল্লাহ আমাদের এই বেডরুম সেটটা ইতিপূর্বে তেরো মিলিয়ন ভিউ হয়েছে। হালাল টাকা দিয়ে ব্যবসা শুরু করেছি বিধায় আল্লাহ আমাদের ব্যবসায় আলহামদুলিল্লাহ অনেক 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 বরকত দিয়েছেন।
এবং কথা কাজে মিল রেখে ব্যবসা করতেছে, এই জন্য কিন্তু তাদের ব্যবসায় আল্লাহর রহমতে অনেক অনেক স্যাটিসফাই যারা যারা ফার্নিচার কিনছেন। এবং তারা কিন্তু অরিজিনালি যে কথাটা বলে, যে কার্ড দিতে চায় সেম এই কার্ডটাই কিন্তু আপনাদেরকে দিয়ে আসতেছে। এই জন্য কিন্তু আপনারা কাস্টমার আপনারাই দিচ্ছেন, আপনাদের কাছে আমরা অনেক কৃতজ্ঞতা জানাই। বিডি বাংলা ব্লগসের অনার তো আমি নিজেই। তারপর আজকে গিফট দিচ্ছেন কি কি?
জি, গিফট দিচ্ছি টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট সম্পূর্ণ ফ্রি,
এই যে দেখেন ফুল সেট, মানে সোফা সেটটা সম্পূর্ণ গিফট থাকতেছে, two two one sofa set free. এরপরে কি ফ্রি থাকতেছে?
ম্যাট্রেস, বিছানা চাদর, দুইটা বালিশ, বালিশের কাভার।
ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কভারও থাকতেছে।
জি,
আচ্ছা এনা আপু, ফার্নিচার আইটেম কি কি থাকতেছে?
ফুল বক্সের একটি খাট থাকছে,
ফুল বক্সের একটি খাট, এটা হচ্ছে সূর্য মডেল, সূর্য মডেল খাট। এই দেখেন হেডসেটটা দেখেন তিন ইঞ্চি ফিটনেস, সম্পূর্ণ হাতে নকশা করা। আর এটা হবে লেগ সাইড।
লেগ সাইড,
আর ওইদিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাইড বক্স।
সাইড বক্স, এটি ড্রেসিং টেবিল,
এরপরে কি থাকতেছে না আপু? একটি ড্রেসিং টেবিল দেখেন খুবই সুন্দর এবং আকর্ষণীয় একটি ড্রেসিং টেবিল, খুবই সুন্দর, অসাধারণ। এরপরে কি থাকতেছে না আপু?
একটি ওয়াল ক্যাবিনেট,
একটি ওয়াল ক্যাবিনেট থাকতেছে, দেখেন খুবই সুন্দর এবং আকর্ষণীয় একটি ওয়াল ক্যাবিনেট থাকতেছে। একটি থাকতেছে ওয়ার্ড্রোব, দেখেন ওয়ার্ড্রোবটা দেখেন অসাধারণ একটি ওয়ার্ড্রোব।
ওয়ার্ডরোব।
এই সেটের দামটা কিন্তু পূর্বে ছিল এক লক্ষ পঞ্চাশ নাকি, এটা ডিসকাউন্ট প্রাইসে ঈদ উপলক্ষে কত দিবেন আপু?
জি, এইটা আমরা ইতিপূর্বে এক লক্ষ পঞ্চাশ হাজার সেল করেছি। শুধুমাত্র রমজান এবং ঈদকে সামনে রেখে আমরা এটাকে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিব।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
জি, এক লক্ষ পঁয়তাল্লিশ।
কিন্তু এনা আপু, যেহেতু ইতিপূর্বে এই সেটটা আপনারা তেরো মিলিয়ন ভিউ করছেন ফেসবুক পেজে, আমার চ্যানেলেই আছে, টিকটকে এটা কিন্তু প্রায় টেন মিলিয়ন ভিউ এবং ইউটিউবে এটা কিন্তু আপনাদের ফাইভ মিলিয়ন ভিউ আছে টোটাল।
জি।
দেখেন এই খাটটা এত পরিমাণ ভাইরাল যা আপনারা দেখলেই বুঝতে পারবেন আমরা অরিজিনাল কথা হচ্ছি না ডুপ্লিকেট। আর অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন। অ্যাডভান্স কিন্তু বেশি নিচ্ছে না তারা, মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স নিচ্ছে। এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকার বিনিময়ে সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় কিন্তু ডেলিভারি ফ্রি পাচ্ছেন। তেতনা, তেতুলিয়া, রূপসা, পাথুরিয়া, সুন্দরবন, বান্দরবান সকল জেলায় আটষট্টি হাজার গ্রামগঞ্জ আছে, আটষট্টি হাজার গ্রামগঞ্জ তারা বাসার নিচতলা পর্যন্ত পৌঁছে দিচ্ছে। এই ফার্নিচারটা যখন আপনারা হাতে পাবেন অবশ্যই আপনাদের লোকের মাধ্যমে ফার্নিচারগুলো আপনাদের বাসায় উঠিয়ে নেবেন। তাদেরকে তারা শুধু ফিটিং করে দিবে, ফিটিং ফিটিংয়ের দায়িত্ব তাদের। আর অবশ্যই অবশ্যই শোরুমে কিন্তু আপনারা ভিজিট করবেন, ভিজিট না করলে অনেক সময় কিন্তু আপনার ফার্নিচার সম্বন্ধে কিন্তু বুঝতে পারবেন না। আর হাবিব বেস্ট ফার্নিচারের আসার অ্যাড্রেসটা অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাজীপুর খোলাপাড়া এবিএল গার্মেন্টস, এক নামে সবাই চেনে এবিএল গার্মেন্টস। ঠিক এবিএল গার্মেন্টসের মেন গেটের অপর সাইডেই হাবিব বেস্ট ফার্নিচার। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আপনার একটা শেয়ারে আপনাদের আত্মীয় স্বজন অনেক অনেক উপকৃত হতে পারে। কারণটা কেন, লিগ্যাল ভিডিও তো সবাই পায় না, আর হাবিব বেস্ট ফার্নিচার মানে হচ্ছে লিগ্যাল ভিডিও।